আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ২৮শে জুন ২০২৪ রোজ শুক্রবার। বিগত পুরো ৭ দিনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে একটা লাইক এবং ফলো করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব বাংলাদেশ রেলওয়েতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৩৩৮ জন। ট্রেন এক্সামিনার ৪৫ জন, ট্রেন কন্ট্রোলার ২৭ জন, ট্রাফিক অ্যাপ্রেন্টিস ১৮ জন, ট্রেড অ্যাপ্রেন্টিস ২৪৮ জন। এরপর রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৩৬ জন। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল পাওয়ারে ৫ জন, জুনিয়র অফিসার ১১ জন, ডাটা এন্ট্রি অপারেটর ৩ জন, অফিস সহায়ক ৭ জন এবং সাহায্যকারী ১৭ জন। এরপর রয়েছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১০ জন। উপপরিচালক প্রশাসন ও অর্থ ১ জন, সহকারী পরিচালক প্রশাসন ১ জন, আইসিটি অফিসার ১ জন, ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী ১ জন, হিসাব রক্ষক ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২ জন, গাড়ি চালক ১ জন, অফিস সহায়ক ২ জন। এরপর রয়েছে বাংলাদেশ পাট ও গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৩ জন। বৈজ্ঞানিক কর্মকর্তা ১২ জন, বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী ১ জন। এরপর হয়েছে জেলা প্রশাসক চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২৮ জন। অফিস সহায়ক ৭ জন, নিরাপত্তা প্রহরীতে ৮ জন, পরিচ্ছন্নতা কর্মী ৯ জন, বাবরসিতে ১ জন, সহকারী বাবরসি ১ জন, বেয়ারার ১ জন, মালি ১ জন। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৮ জন। কার্টোগ্রাফার ১ জন, ক্যাশিয়ার ১ জন, গাড়ি চালক ৩ জন, নিরাপত্তা প্রহরী ১ জন, অফিস সহায়ক ২ জন। এরপর রয়েছে জামালপুর পৌরসভার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৯ জন। সরকারি কর আদায়কারী ১ জন, হিসাব সহকারী ১ জন, কার্য সহকারী ১ জন, নকশাকার ১ জন, বৈদ্যুতিক মিস্ত্রি ১ জন, স্বাস্থ্য সহকারী ১ জন। এরপর রয়েছে বাংলালিংক 4G নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৮৭৪ জন। জেলা ম্যানেজার ১১০ জন, অডিট অফিসার ১৪৪ জন, ইনচার্জ অফিসার ২১০ জন, টাওয়ার সুপারভাইজার ১৮৫ জন, সিকিউরিটি গার্ড ২২৫ জন। এরপর রয়েছে জেলা প্রশাসক সিলেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৩৫ জন। ইউনিয়ন পরিষদ সচিব ৭ জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরে ২৮ জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২ জন। অফিস সহায়ক কাম কম্পিউটার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এরপর রয়েছে বাজিতপুর পৌরসভায় নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ৮ জন। সহকারী কর আদায়কারী ২ জন, স্টোর কিপার ১ জন, আদায়কারী ১ জন, সহকারী লাইসেন্স পরিদর্শক ১ জন, হিসাব সহকারী ১ জন, বিল ক্লার্ক ১ জন, বিদ্যুৎ মিস্ত্রি ১ জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৯ জন। এরপর রয়েছে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদ সংখ্যা ১৩৯০ জন। এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৮ জন। এটি বিলিং সহকারী নিয়োগ বিজ্ঞপ্তি পদে প্রকাশ করেছে। এরপর রয়েছে arm police battalion school and কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ৭ জন। Comilla EPZ medical centre trustee বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৭ জন। এরপর রয়েছে সোনালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি হেড অফ অডিট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রথম পৃষ্ঠার শিরোনাম এবং এই পৃষ্ঠার শিরোনামের বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে। এখন আমরা দেখব চতুর্থ পৃষ্ঠা অর্থাৎ শেষের পাতায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৯ জন। এটি নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার ২০-২৫-এ ডিওই ব্যাচ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা ৩ জন, উচ্চমান সহকারী ১ জন, সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট ১ জন, ম্যাথস স্টুয়ার্ট ১ জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৪ জন। এরপর হচ্ছে জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৭ জন, নিম্নমান সহকারী ২ জন, ডুপ্লিকেট মেশিন অপারেটর ১ জন, অফিস সহায়ক ৩ জন, প্রহরীতে ১ জন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৫ জন। এরপর রয়েছে Sheikh Hasina cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৪ জন। Jalalabad cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১২ জন। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি অ্যানালাইস্ট রিস্ক ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে নেভি অ্যাঙ্কারেজ স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১৫ জন। লাকসাম পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৬ জন। কার্য সহকারী ১ জন, বিদ্যুৎ মিস্ত্রি ১ জন, পাম্প চালক ২ জন, জিপ চালক ১ জন ও পাইপলাইন মেকানিক ১ জন। এরপর রয়েছে দি ইবনে সিনা ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে ভালোভাবে বিস্তারিত দেখে নেবে। এরপরে রয়েছে দারাজ বাংলাদেশ লিমিটেডের চাকরি, পদ সংখ্যা ৪০০ জন। এটি ডেলিভারি ম্যানে ৩০০ জন এবং প্যাকেজ হ্যান্ডলার ২০০ জন। এছাড়া এখন আমরা দেখব এক নজরে জব সংবাদ, অর্থাৎ ট্রাস্ট ব্যাংকের limited, Bikroy.com, Bangladesh specialised hospital, US Bangla airlines limited, Rupayan city Uttara, DBL group, RFL group, Kazi farm group. এরপর রয়েছে square toilet limited, IPDC finance limited, Ranks motor limited, BRACNet limited, care Bangladesh, Navana real asset limited, shop up, Lux pharma limited, advance chemical industry limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
তো এগুলো আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এই পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি এবং এ ধরনের সাপ্তাহিক পত্রিকার ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং লাইক করে রাখবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।